এই গরমে নিরামিষের দিনে এরকম একটা রেসিপি তোমরা বানিয়ে খেতেই পারো, যেটা থাকলে কিন্তু মাছ মাংসও খেতে ইচ্ছে করবে না, এতটা টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি দুই রকমের ডাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল আর মটর ডাল। দেখে বুঝতেই পারছো এদিকে রয়েছে ছোলার ডাল, অপরদিকে রয়েছে মটর ডাল। তো এখন এই ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট দুই টুকরো আদা, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এগুলো জল ছাড়া একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ কালো জিরে আর অল্প পরিমাণ একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে, তবে কেউ অপছন্দ করলে না দিলেও চলবে। এবারে ডাল বাটাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে, এতে করে বড়াগুলো কিন্তু খুবই সুন্দর ফ্লপি হবে। এবারে তেল গরম করে নিয়েছি, খুব বেশি তেল আমি দিইনি। এবারে এরকম ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দিতে হবে। বড়াগুলো যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বড়া ভাজলে বড়ার উপর পোর্শনটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় বা টেনে যায়, আর খুব তাড়াতাড়ি বড়াটা ভাজা হয়ে যায়, তেলটাও কিন্তু অনেকটাই কম টানে। দেখো উল্টে পাল্টে এরকম লালচে করে বড়াগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। কড়াইতে আরও একটু তেল যোগ করে লম্বা করে কেটে নেওয়া আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম কয়েক সেকেন্ড সময় নিয়ে। এবারে এরকম ডুমো করে কেটে নেওয়া পটল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছুটা সজনে ডাঁটা। একটু নাড়াচাড়া করে এগুলোকেও ভাজা ভাজা করে নিচ্ছি, খুব বেশি ভাজবার দরকার নেই, মোটামুটি মিনিট দু তিনেক ভেজে নিলাম। এবারে এর মধ্যে এরকম ডুমো করে কেটে নেওয়া কয়েক টুকরো মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো রান্না হতে বেশি সময় লাগে না, সেই জন্য কিন্তু শেষের দিকে অ্যাড করতে হবে। সাথে অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আরও মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে ভেজে দিয়েছি। এখন সবজিগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই আমার বাদবাকি রান্নাটা হয়ে যাবে। তো ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, চাইলে কিন্তু পাঁচ ফোড়নও দিতে পারেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর এক পিঞ্চ পরিমাণে হিং দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, ইচ্ছা হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে হবে। আদা কাঁচা লঙ্কাটাকে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে কিছুটা জল দিলাম, সাথে দিচ্ছি কোয়ার্টার টিস্পুনের মতো জিরে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন ধনে গুঁড়ো আর সুন্দর একটা রঙের জন্য কোয়ার্টার টিস্পুনের চেয়েও কম পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা অপশনাল। সাথে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি। আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করেন যে আপনার কি রান্নাতে চিনি না দিলে চলে না? তো আমি একটাই কথা বলবো, যারা চিনি অপছন্দ করেন বা যাদের প্রবলেম আছে তারা চিনিটাকে স্কিপ করবেন। আমার কিন্তু চিনি খেতে কোনো প্রবলেম নেই, সেই কারণে কিন্তু আমি সামান্য পরিমাণ একটু চিনি নিরামিষ রান্নাতে ব্যবহার করি। মশলাটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা সবজিগুলোকে অ্যাড করে দিয়েছি, সাথে অল্প পরিমাণ একটু জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম। এবারে ঢাকাটাকে ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। আর আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। আমি বেশ অনেকটা পরিমাণ জল দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিলাম। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা বড়াগুলোকে অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন বড়াগুলো কিন্তু ফুলে সাইজে ডাবল হয়ে গেছে আর ঝোলটা পরিমাণে অনেকটাই কমে গেছে। এখন তেজপাতাগুলো উঠিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দেবো। যেহেতু এখন মারাত্মক গরম পড়েছে সেই জন্য কিন্তু এর মধ্যে ঘি বা গরম মশলা কোনোটাই ব্যবহার করবার দরকার নেই। তাহলে দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু niramish recipe. রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।